আজকে তারা কোনো রং তুলে নিয়ে আসেনি, ফুল দিয়ে আজকে এই নবনির্বাচিত কমিটিকে তারা সুন্দর করে শোভনভাবে বরণ করে নিল। এরপরে আছে DA Tayeb fan club. DA Tayeb fan ক্লাবের পক্ষ থেকে তাদের নেতৃবৃন্দ আজকে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করতে এগিয়ে আসছে ডিএ তায়েব ফ্যান ক্লাব। কিন্তু ডিএ তায়েবের হাতে ফুল দেওয়া যাবে না, ফুল দিতে হবে আমাদের হাতে।
আর কি আছে? আর কি আছে?
ডিএ তায়েব ফ্যান ক্লাবের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর আছেন সিনে ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন, তার নেতৃত্বে আছেন আমাদের মজনু ভাই।
আলম ফুল কি দিয়ে লাইছেন? হ্যাঁ।